হ্যালো গাইস, সবাইকে স্বাগত আমার চ্যানেলে আরও একটি নতুন মিনি blog এ। তো আজকে আমার পাড়ার একটা বান্ধবীর জন্মদিন ছিল, তো সেখানে যাওয়ার জন্য ও সকাল থেকে ফোন করছে, তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর বেরিয়েই দেখি এরা আমার জন্য দাঁড়িয়ে রয়েছে, কারণ গিফটটা ছিল আমার কাছে। আর যে এদের কয়েকটা ছবি তুলে দিলাম। তারপরে আমাদেরই ক্লাসের একটা মেয়ে ওর আশীর্বাদ করছিল, মজা করে অবশ্য। তারপরে কানে কানে কী আশীর্বাদ করছিল ভগবান জানে, যেটা birthday গার্ল নিজেও বুঝতে পারলো না। তারপর কেকটা কেটে নিল, কেকটা বেশ ভালোই ছিল। তারপর এদিকে নিজে কেটে নিজেই আগে খেয়ে নিল, তারপর সবার কথা মনে পড়লো, তারপর সবাইকে একটু একটু করে কেক খাওয়াচ্ছিল। তারপর এদিকে কেউ কিছু ফাটাতে পারছিল না, তাই আমি ফাটাচ্ছিলাম বেলুন, সেল মানে birthday বেলুন। তারপরে আমাকেও একটু খাইয়ে দিল। এ তো খাবেই না, মানে হাত দিয়ে খাবে, আর ও birthday গার্ল চট থাবা মেরে তারপরে খাওয়ালো। এদিকে বাইরে এসে দেখি এদের নাচ গান শুরু হয়ে গেছে। আর এদের একটা জিনিস কি ভালো লাগে, এরা যে আমাদের ক্লাসের মেয়েরা যেখানটাই যাক না কেন নিজেদের মতন করে এনজয় করে। এই জিনিসটা আমাদের এই ক্লাসের ভিতর বিশাল একটা বড় বন্ডিং। তারপর আমরা নিজেরাও একটু ছবি তুলে নিলাম, ছবি তুলে নিয়ে খেতে বসে গেলাম। মেনুতে ছিল রাইস, তারপর চলে এলো চিকেন, তারপর চলে এলো স্যালাড, তারপর এর পাতে দেখো কত মাংস স্টক, তারপর চলে এসলো চাটনি, পাঁপড়। তারপর birthday গার্ল নিজেই দুটো আইসক্রিম একা খাচ্ছিল। তারপর আমরা আইসক্রিম খেয়ে বাড়ি যাই। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা।